বাহ, সুন্দর গরুটা, হ্যাঁ হ্যাঁ, চেহারা সুন্দর।
হেভি রূপের গরু ভাই, আপনার শাহিওয়ালের ভিতরে এর চাইতে ভালো সুন্দর গরু আর হাটে নাই।
না শিং দেন
কেনা জিনিস তো। আচ্ছা পাঁচ হাজার কম আর না না, পঁচিশের তো বিশ হাজার হলে বেশি।
কত? দুইশো? তাহলে বিশ।
ওটা দেখতে হবে না, আজকে বললে হবে।
আরে কষাই গরু এটা।
আরে পাগল কষাই কর মানে পাগলের কথা বলে ওটা। হ্যাঁ ওটা।
আপনি কি গরুটা আমি দিন
আলহামদুলিল্লাহ।
পাঁচ হাজারই দাও।
সেদিনকে কত লস হয়েছে, পাঁচটা হাজার টাকা লস হয়েছে, খরচ বাদে ওকে মূল টাকা বাদে।
আচ্ছা ও আরো কমে ও যা চাইছে পাঁচ হাজার কমে নেবেন গরু।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা পশুহাট থেকে। দর্শক আমরা এই মুহূর্তে আছি যেখানে খামার উপযোগী সুন্দর শাহিওয়ালগুলো, অন্যান্য জাতের গরুগুলো, কোয়ালিটিফুল গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, ঠিক সেখানেই। গরুতে ভরে গিয়েছে, হাট জমে গিয়েছে, কিন্তু গরুতে ভরেছে কম, আমদানি তুলনামূলক অনেক কম। বারো তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ রোজ বুধবার সকাল সন্ধ্যা এই বাজারটা বসে থাকে আলমডাঙ্গাতে, সপ্তাহে একদিন। কেমন আমদানি হয়েছে, ব্যাপারে কেমন দাম চাচ্ছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো, ক্রেতারা কেমন দামে কিনতে পাচ্ছে। তো পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, হ্যাঁ না টেনে দেখবেন। শুরুতে আমরা এখানে টানাটানি দেখতে পাচ্ছি একটা গরু নিয়ে। ভালো আছেন?
আর ওই ছোড়া কোন জায়গা
আমাকে আজ করতে দেবে না, এইটা কষ্ট আজকে আনালে দেয়, আমাকে ঘুরিয়ে দেবে টাকাটা, আমাকে ঘুরি টাকাটা আমাকে ঘুরিয়ে দেবে।
না শোনা গরু আমি তার কাছে যে কমে চাই এত কমে কারোর কাছে চাওয়া হয় না। তার কাছে তার কাছে কমে চাই না আমি।
বেতন তিন হাজার দেন, যান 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 যান, খাবার দেন,
হ্যাঁ পাগল হয়ে আর না
আবার টাকা তুলি নাই।
তার কাছে কমে বললে আমরা কমে চাই ফেলি, কম দিয়ে দিয়ে যায় গরুর দাম এত কমে ফেলি ফেলি গরুর দাম। তারপরে
খুব ভালো মানুষের
আচ্ছা তার কাছে আচ্ছা তুই সত্যি কথা বলতে এত কম কি কোনো লোকের কাছে চাইস? তুই কার জন্য আইছিস সেটা আমি কম চাইস তোর কাছে, অন্য লোকের কাছে আইছিস আমি কম চাইছি না।
কিটা কি বুঝলো না বুঝলো এটা
কত তার কাছে কত কম চাই দি?
দেন খুব ভালো মানুষের একটা সেদিনকে কত লস হয়েছে, পাঁচটা হাজার টাকা লস হয়েছে, খরচ বাদে ওকে মূল টাকা বাদে
আচ্ছা ও আরো কমে ও যা চাইছে পাঁচ হাজার কমে নেবেন গরু।
দেন গা।
যা দেখো আমি এবার বলে দিলাম, দেখো সেই একটা কথা বলি ফেলি কেন এই জন্য তো কথা বলে ধর
হাত দাও গোদম সাইড হাজার
খালি ফটফট করে পারে।
পাগলের মতন না,
যান দিবা না, এটি চাচা অন্যায় হয়ে গেল।
অন্যায় কথা হয়নি, আমি অন্যায় কথা বলিনি। চাই ফেলি
আপনি বলে না নেই ওই টাকা যান, আমি বুঝলি খালি যান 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 খাবার দেন
আরে ও দামে বেচবো না আমি। ধরেন না বেশ
যাও যাও।
আমি বললাম খাবার দেন।
যাও যাও জিনিসটা তুই বুঝতে পারছিস কেন? আমার আরাম দামে গরু বেচলে আরো এক হাজার ওপর আমাকে টাকা দিয়েছে, মাইকি থাপাবে না সে
হাত কাপ ওই টাকায় বলে দাও।
দেন ভাই, দিয়ে দেন, গরু খারাপ দাম হয়নি ভাই, দেন দেন, খারাপ দাম হয়নি গরু,
এই খাস্তা বাল কথা বলে শুনে না, কথা পাগলের মতো কথাবার্তা বলে।
দেন থাবা দেন।
এই গরুটা দামে কেরম করে দেবে গরুটা? আচ্ছা আমি তো সে কথা বললাম
আপনার কাছে আমার কেউ কারোর ক্ষতি করতে পারবে না।
না, সেই জন্য বলছি
আপনার আজ আমি ক্ষতি করবো, কাল আমার ক্ষতি হবে।
খালি আলমারকে আলমারকে দেখে পাঁচ হাজার বাড়ি মারছে, পাঁচ হাজার বাড়ি মারছে, পাঁচ হাজার বাড়ি মারছে।
কেউ থাবা দেন, পিছন দিয়ে নেন, পাঁচ হাজার নেন।
এটা অন্যায় হইলে মেয়ে হয়, অন্যায় হইল আজকে।
অন্যায় করা হয়নি। আমি আমি কম চাইছি তো এই জন্য অন্যায়।
আজ অন্যায় হইলে কতদিন লস হয় তোর করতে? বাস্তবে ওই বড় করতে লস হয়।
কোন করতে লস হয়েছে? হ্যাঁ বড় করতে লস হয়েছে, পাগলের কথা বলে।
সত্যি কথা বলেন তো, লস হয়েছে কিনা হয়েছে? বড় করতে লস হয়েছে,
এই পিসের কথা বলতে হয় না, যা বকে না।
লাভ লস, লাভ লস আমার।
মেলা গুলো টাকা লস হয়েছে।
ধরে ওই করতে লস হয়ে গেছে।
নেন ভাই গরুটা।
না না ভাই ঠিক।
গরুটা তো কমে তৈরি হয়েছে।
দেখি মামুন ভাই আসেন তো, আপনি কি গোটা আমি দিন
পাঁচ পাঁচ হাজার পাঁচ হাজারই দেন, দাঁড়ান তো, দেন পাঁচ হাজারই দেন।
আলহামদুলিল্লাহ
যখন বলছে সবই এলাকার আমরা ব্যবসা করি, এক হাজার টাকার জন্য গরু
এগারোটা দিয়ে দিল। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচ হাজার শুনছি, কত পাঁচ হাজার?
খুঁড়ি বাইন দিয়ে আইসো।
দুইশো পঁয়ত্রিশ
বাহ,
শুনছেন ভাই?
হ্যাঁ ভাই শুনছি,
এসব গরুগুলো বিক্রি হয়েছে আড়াইশো করে, কিন্তু এখন আর হচ্ছে না, বাজার কম ভাই।
এক সময়, এখন আর হচ্ছে না, ঠিক তাই। দুই লাখ পঁয়ত্রিশ, অনেক টানাটানি করে তারপরে মামুন ভাই নিয়ে নিল। আবারও এখানে টানাটানি, কোনটা নিয়ে? এই কালোটা?
না না, আরে না, পাগল আছে তা হয় না, না না, সবই ঠিক আছে।
এ বেচা খাই পারুম না
না থাক, না ভালো থাক, না না, সবই ঠিক আছে।
মামু, ভাই, আমি নিয়ে জব করে খাম না। তোমার হুনো, তোমার গরু বল দশ মিনিট বেশি খারাইতাম না। তোমার কথা বার্তা ভালো লাগছে বিদায় খারাইছি।
না না, সব ঠিক আছে, আমি আপনার সাথে রাগ করবো না, না নিলেও তো রাগ করবো না, রাগ করবো না, সবই ঠিক আছে।
সবার হাতের গরু কিনে লাভ হয় না। তোমার কথা বার্তা ভালো লাগছে বিদায় খারাইছি।
কি বুঝ বলছে বল।
আমি এখানে কি বলেছি? আমি কি বাদি রাখিছি গরু? আমি বাদি রাখিছি? আমি দাম বলতে বলতে আমি একদম শেষ জায়গায় চলে গেছি।
ও কথা কথা
না না, সব ঠিক আছে।
মামু তুমি আমার চিনো না তোরি। এই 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 আমার হের চিনো নি?
সাত হাজার, সাত হাজার। না, চিনি, চিনি, সেই হাটের ব্যবসা করে।
চিনো? জিগাও জিগাও জিগাও।
না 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 না, গোটা দেখতে হবে না, আজকে বললে হবে।
আরে কষাই করবে
আরে পাগল, কষাই কর মানে পাগলের কথা বলে। হ্যাঁ, ওটা পাগল। আমি লাস্টে বলে
টাকা টাকা
না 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 না
মামু
লাশ লাগে তো দিতে হবে
না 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 না, ওরম ওরম যাবে
তোর তুমি আমার তোমার একবার কইছি, তুমি আমার গরু ভাই একবার কইছি না, আমার গরু গুলা মানা করছি না,
ওটা নাই। আরে ওটা নাই, ফোন যাতে
তা আপনি সাথে রাখছেন কেন ওকে?
আমি থাকবই।
আমি রাহি নাই। দাম করে দূর দিয়ে ফস করে আইবরে।
আপনি যে পাকড়াটা নিয়ে দামদার করলেন, আপনি নিতে পারলেন না, আরেকজন ঠিকই নিয়ে নিল ওখানে।
ওটা আমাকে মামু নিয়েছে, মামু নিয়েছে।
আপনাদের লোকে নিয়েছে? কত নিয়েছে এটা?
হ্যাঁ একান্ন একান্ন ওরা বুঝে চল্লিশ।
কত নিয়েছে? এক লাখ একান্ন। তুমি কত তুমি কত দাম দিয়ে এলে? চল্লিশ। পরে আরেকজনকে দিয়ে কিনাইলে?
কি বুঝে না? আরে বাবা, আর আগে কিনবে কাজ করে পড়ে গেল হয়।
না ভাই
গরুটা আমার, আমি ধরতে দিয়ে আমি ওখানে একজনের সঙ্গে টাকা দেখা করতে গেলাম।
তোমার হইলেও তো বেসো, তোমার তুমি রাগ করলে
উনি না রাগ করো না মামা, ভাগ্নে ভাগ্নে রাগ করো না বেটা,
তোমার তোমারটা জোর করে নিবো, তুমি বেসো যাও, তোমার গরু বলে হবে না, সমস্যা কি? বেসো হ্যাঁ
যাও নিও না, মনে আছে তোমার বিনা আমরা গরু বেঁচে না তুই চল যাই।
শুইলে যাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোমারটা কি হয়েছে? তোমারটা জোর করে নিয়ে গেছি?
তোমার আমি কি বললাম? আমি বললাম যে ভাগ্নে গোটা আমার, উনি জানে না।
তাই এত কড়া কথা কয়, যা কয়ে দিছে কম হইলো না, এভাবে কি কথা কয়?
এসো না আমার কাছে কথা শোনো।
তোমার গো তুমি কইবে মামু গরু আমার শেষ, তোমার লয় কথা কম। তুমি যে কড়া কথা কইলা মামু আমার কথা কয় না, কারণ আমার কাছে বেসো না, আমাকে
না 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 মামা, আমি আমি বলছি গরু বেশি, গরু বেশি বলে উনি জানে না বলে ওরকম চেয়ে ফেলেছে।
আগে পরে বেসো না আমার কাছে,
আমরা গরু দিয়ে যাই না, টাকা বিহীন তো করে দিয়ে যাই, যে এক টাকাও নেই নে।
তাই দিয়ে যাও না, টিয়া ছাড়া দিয়ে যাও।
তা তুমি ওই কথাটা বললে কেন?
তাই তুমি হেনাই যাও, গরুর দাম করেছে, তুমি কইবে মামু গরু আমার, তোমার লোক কথা কম সোজা কথা।
আমি তো সেই কথাই বলছি, আমি এসে বলেছি যে গোটা আমার।
না মূলজান ভাই
ওই ওখান বলো,
যাই বলো এখন বলো।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা এটা আপনার?
কি পাখি
আমার
ইয়ে লাগছে কাল ভাই, কোনো কিছু সমস্যা নেই তো?
দেখে নাও না, সমস্যা নেই।
আরে বল হাত দাও, ধন দে, ধন টাকা এমন মুখ টাকা
আমরা ভাই এলো লুইকে সুইরে চুরি বাটপারি করে গরু বেচা কিনা করি না বলো।
ওই এই গাড়িতে যে ইয়ে লাভ
কি হয়েছে? কি হাটে দেখ, হাটে দেখ,
ওটা কেবল গাড়িতে গিয়ে নাপ দিকে চলে গেছে, মানে কেবলই গোটা নেই বেশি, মানে দশ মিনিট হয়নি গরু বেটা।
ওই খোঁজা দিন না, ন্যাং রাখো।
কিছু করে না, ওই লেঙ্গা সুতি মনে হয় একটু লাগতে পারে।
ল্যাংড়া দা পাঁচ সমান টাকা দা।
না
শোনো, তোমার সেই এইটা অপমান করতে হয় না, সে ভালো।
না না, আমি তার অপমান করার লোক নাই।
দেখো তুমি রাত দিয়ে তো করে না কিনবো না। দাও এক হাজার টাকা দিয়ে দাও, দিয়ে দাও।
না না বেটা, বেটা তুমি সকালবেলা টাকা দিয়ে
ওরে বাবা রে,
এই আসাদ ভাই,
দাও দেখো, দাও এক হাজার টাকা দাও, দিয়ে দেবো। তোমার হয় কি তুমি
না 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 না,
আর মামার গরু এত
বাদ দিয়ে না
আসাদ ভাই
এখানে কাড়াকাড়ি করে
কথা, আর মামার গরু
কত দিয়েছে?
না, এই জায়গাটা
একশো আশি টাকা দিয়েছে।
দিয়েছে
কাড়াকাড়ি করে
কিটা কোথায় তোমার বাড়ি?
একশো আশি দিয়েছে।
তোমার বাড়ি ওইটি, ওটা আমার সেইটা তোমার বাড়ি।
না। ও বাবার বাড়ি,
মামার গরু এত কাইকে
ধরো হাতে ধরো,
কত দেবে বলেছে, কিছু বলছে?
নব্বই হাজার দিয়ে।
না লস গেল কি হবে?
নব্বই।
ওর বাবারে, আমার বাবার জমি জায়গা তো মেলা, তো বেচবার আছে বাজারে
না তুমি তো
থাক বাবা, তুমি ব্যস্ত, তুমি ব্যস্ত বাবা,
নেই। হবে না শোনা, না বেটা তো হবে না, হবে না,
বড় মুখে যদি ধরবা তো ধর ঠিক আছে,
ব্যস্ত দাও, ব্যস্ত।
তা বললে লাভ আছে, এক হাজার টাকা দে, হয়ে গেল।
না না না, ও পাঁচশো এক হাজার গরু বেঁচে টাকা
কি কম দিই টাকা কম দিই মনে তো করে পাবে না হাটের মধ্যে।
দাগা দিনি। আমি কি বলিস না গরু পাবে না? কি অন্যায় কথা বলে গো।
তোমার তো দু হাত টাইম দিতে পারো, তোমার নষ্ট করতে দরকার নেই।
না না,
এই থার্ড পার্টি এইসে আপনার গরু কিনা হচ্ছে না।
দুশো তিরিশ চল্লিশ দাম চাই গরু।
তুমি আমার গরু বগলা আয়ো না, আর কথা তোমার মানা করে দিলাম। তুমি কিনা না কিনা চাও।
হ্যাঁ গরুটা আমার।
এ তো আমার চিন না, আপনি তো আমার চিনেন, এ তো আমার চিন না ভাই।
আরে ওই জন্য তো বলে যে বাবা, ওই যে মেলা রকম কথা হবে তার জন্য তো দেবো না।
ওরে বাবারে,
আসল ভাই জবর করো লোক আমার মামু,
না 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 না,
কারোরই মনে করছে না কেন?
বুঝছেন, মানে মানুষে মানুষ মনে করবো না।
এইকে গোটা ক টাকায় কিনতে হয়। হ্যাঁ ও যা আছে এখন আমি ওইটা দেখে নিয়ে এসেছি, আমি ওইটা দেখেই নিয়ে এসেছি। আমি তো ওতে লুকানোর কিছু নেই, আমি লুইকেও
দেওয়া আছে সেই যে দু হাজার হোক দেয় দেড় হাজার
বাবা তোমার কাছে করবি
সেটা কি ভালো দেখা
একটা ব্যাপারে একটা ব্যাপারে সালিশি করে দিলে এত কথা লাগে না মামা, বুঝেন নাই?
না না আমি না ঠিক আছে, না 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 ঠিক আছে, না না
ব্যবসা একদিনের না, আপনার কাছে আপনার লাগে আমার লাগে ব্যবসা একদিনের না।
তুমি দিতে কেন? তুমি মাটি সালিশ করো
হবে না বেটা আমার। আরে ছি ছি ছি, আমি সালিশ করি, আমি সালিশের জায়গায় সালিশ করি।
আর দিয়া দাও, আর তুললি কেন? হ্যাঁ তো দিয়ে যাচ্ছে, কথা তো বলে না।
দিয়ে গেলে তো সেই মানে মাটির থেকে ঘাড় বাঁধালেই তো হবে না, একটু উঁচু করে ঘাড় বাঁধাইতে হবে, তারপরে অল্প কিছু দিলেই হয়ে যাবে।
ঘাড় বাঁধলে বাস তো বাইরে যাবে।
না না ঘাট অবশ্য আমাদেরও তো থাকতে হবে, আমরা তো এইভাবে নিয়ে আইছি অবশ্যই। দেখি বেটা
আর এই করে আপনি এখন দশ লাখ টাকা দিলে গরু বেচবো
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে এখান দাঁড়া।
না।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালোই।
কয়টা কিনলেন এ পর্যন্ত?
তিনটে গরু হয়েছে ভাই।
আজকে বাজার কেমন?
আজকে আমদানি কম ভাই, দাম একটু বেশি লাগছে।
এই জন্য কি বাজার চড়া? কতটা বেশি? দশ, পনেরো, বিশ, পাঁচ
গরু প্রতি পাঁচ দশ হাজার করে আজকে বেশি লাগছে।
বেশি লাগছে না? এটা কি পছন্দ হলো আপনার টুটুল ভাইয়ের?
না, এটা অন্য একজন দাম বলতেছে।
এটা সে ছেড়ে দিয়েছে। টুটুল ভাই এদিকে আসেন, সাইফুল ভাই আপনার গরু পছন্দ করেছে,
আমি বুঝতে পারছি, আমি তো এখান থেকে ছেড়ে দিয়ে চলে এসেছি।
ছেড়ে দিয়েছেন না?
আয় নেবে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করছে না কেন?
আর
টাইম
আর তুমি সরো তো, তুমি খুব ঝামেলা লাগাচ্ছ।
না না কিনা নেই, গরুটা আন্দাজে গরু
তুমি কি জানো না?
তুমি আমরা অনেকক্ষণ টানাটানি দেখলাম টুটুল ভাইয়ের সাথে এক ক্রেতার।
কিনতে হবে না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আসলে গরু বিক্রি করতে হলে অনেক কথা খরচ করতে হয় না ভাই?
অনেক অবশ্যই খরচ করতে হয়, অবশ্যই।
হ্যাঁ, অনেক ধৈর্যও রাখতে হয়।
জি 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 জি।
আজকে কয়টা নিয়ে এসেছেন আপনি?
আজকে তিনটে নিয়ে এসেছি ভাই, আর এই দুইটা।
এইটা আর এই দুইটা।
জি জি।
বাহ, এই কালোটা কত পর্যন্ত দাম নিয়ে ওরা টানাটানি করছিল আপনার সাথে?
পঁচাশি, আমি পঁচানব্বই।
আর আপনি পঁচানব্বই পঁচাশি নিয়ে আপনার তফাৎ ছিল, তাই না?
জি।
আচ্ছা, এখন আপনি কি ওই পঁচানব্বই হইলেই বিক্রি করবেন না আর একটু কমিয়ে দিতে পারবেন?
উনিশ বিশ, মানে সাড়ে আঠারো হবে না, উনিশ আর বিশ, মানে নব্বইয়ের এদিকে না, ওদিকে খেয়াল থাকতে হবে, এইদিকে নাই।
উনিশ বিশ, হয়তো নব্বই, নব্বই হওয়া লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? এটা ক্রস সাইওয়াল।
পুরা সাইওয়াল।
দাঁত হয়েছে
দাঁত মনে হয় সম্ভবত এখনো হয়নি, হয়নি মনে হয় সম্ভবত।
দুটো নাকি? দেখা যাবে?
দেখা যায়, দাঁড়ান।
হয়নি? তারপর ওটা দেখি।
ফাঁকা হয়েছে তাই না? ফাঁকা হয়েছে। তাহলে এটা আপনার চাওয়া কত?
চা দাম দুইশো পঁচিশ।
শেষমেশ নব্বই হলে আপনি দিতে পারবেন, খেয়াল।
পঁচানব্বই, পঁচানব্বই খেয়াল এক হাজার এদিক ওদিক।
আচ্ছা আচ্ছা। আর এইটা কি জোড়া চাচ্ছেন?
এটা জোড়াই চাচ্ছি।
এই জোড়া কত ভাই?
জোড়া চাচ্ছি চারশো তিরিশ।
চারশো তিরিশ চাওয়া দাম।
জি, চা দাম।
গায়ে এক একটার মাংস কতটুকু হতে পারে?
মাংস ভাই মেলা নেই, মানে রাখা গরু এগুলো।
রাখা গরু তাই না? দাঁত হয়েছে?
দাঁত ওইটার হয়নি, ওই পাশেরটা হয়নি, এটার হয়েছে।
ওই পাশেরটার হয়নি আর এই পাশেরটা হয়েছে না?
জি, এটার হয়েছে।
কত বলে কাস্টমার এই জোড়া?
ভাই এই দুটো আমার এই ছোড়ার কাছে আছে তো, এখন কত বলেছ কিনা?
ভাই কেউ দাম বলেছে এখনো জোড়া? কত বলেছে? সাড়ে তিনশো পর্যন্ত বলেছে, ষাট পর্যন্ত বলেছে। তাহলে আপনি কত বিক্রি করতে পারবেন টুটুল ভাই?
আশির খেয়াল আছে, তারপরে হয়তো এক হাজার গেছে।
তিন আশি, তিন লাখ আশি হাজার টাকা হইলে ভাই বিক্রি করতে পারবে, সেটা আমাদেরকে জানালো।
জি, তারপর এক হাজার কম বেশি সেটা পরের কথা।
আচ্ছা আচ্ছা, এক দুই হাজার কম বেশি সেটাও বলছে আসলে পরের কথা। ভাই আপনার হ্যাঁ এটা দাঁত হয়নি আর ওই পাশেরটা দাঁত হয়েছে, পাকড়াটা দাঁত হয়েছে তাই না?
আর এটা দাঁত হয়নি, এটা দাঁত হয়নি এখনো, ওইটা দাঁত হয়েছে। জি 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 জি।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine three six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
জি ওকে। বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, কালো লাল, আবার নিচে আবার দেখতে পাচ্ছি নাভির কাছে সাদা সাপ। হ্যাঁ এটা একটা ক্রস শাহিওয়াল মনে হচ্ছে যা। ভাই দাঁত হয়েছে এর?
দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত। ওজন কেমন হবে এখন?
ওজন সাড়ে সাত মন, আট মন
হ্যাঁ মিয়া, সাড়ে সাত মণ হয়।
হবে ভাই। ক্রস সাইওয়াল তো
ক্রস শাহিওয়াল হোক, এটা তো চিপা, ডাবল বডি না, চিকন বডির, সিঙ্গেল বডির।
এটা, তারপরে এটা মাংসের না, কিন্তু সাড়ে সাত মন আট সাড়ে সাত সাড়ে সাত মন তার ভাই হয়তো আট মন কম হবে।
হ্যাঁ সেটাই বলেন, আপনি বলেন এটা মাংসের না, এটা পালার, কিন্তু সাড়ে সাত মণ ওজন বলা যাবে না। কত দাম চাওয়া?
দাম চাচ্ছি দুইশো পঞ্চান্ন,
কাস্টমার কত বলে ভাই?
পঁচানব্বই, দুইশো, দুইশো পাঁচ এরকম,
এক লাখ পঁচানব্বই পর্যন্ত বলেছে, দুইশো পাঁচও বলেছে, দুইশোও বলেছে না?
দুশো দুশো পাঁচ পর্যন্ত দিয়েছে
আপনি কত বিক্রি করতে পারবেন বড় ভাই?
ভাই। পঁচিশের উপর যাইতে হবে।
দুই লাখ পঁচিশের উপরে থাকতে হবে, বলেন কি? হ্যাঁ এত শক্ত করলে হবে?
না ভাই, দাম বলছে তো, পাঁচজন দাম বলছে, আমারও কেনা
আজকে গরু কম দেখে ব্যাপারীরা কিন্তু একটু শক্ত, পাটিও বেশ ভালো আছে আমদানির তুলনায় আজকে হাটে। নাম কি ভাই আপনার?
ভাই। আকরামুল
আচ্ছা এখানে আরেকটু কমিয়ে দেন, কত হইলে বেচতে পারবেন? কমিয়ে দেন।
ভাই, কেনা জিনিস তো। আচ্ছা পাঁচ হাজার কম আর না না, পঁচিশের তো বিশ হাজার হলে বেশি দিলাম।
কত? দুইশো? তাহলে বিশ, দুইশো বিশ।
আপনি যখন তো এত আবদার করলেন, আপনার আবদার।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven zero eight double four double one seven zero.
নাম কি আপনার?
Akramul.
Akramul ভাই। আজকে আসলে প্রচুর ধুলো হাটে, হ্যাঁ গরু নড়তেছে।
অনেক ভাই হাই কোয়ালিটির একটা গরু হবে ভাই,
হ্যাঁ কোয়ালিটিটা ভালো ভাই, কিন্তু আপনি দামটাও এই জন্যে একটু আটকিয়ে শক্ত করে ধরে রাখছেন।
কোয়ালিটির জন্য দাম বেশি,
হ্যাঁ
তারপর আপনার জন্য মানে ছাড় দিয়ে ফেলাইছি মেলা, না হালকাই অনেক উনিশ বিশ।
আর তারপরে দাম দরের সুযোগ আছে, আপনাকে যদি কেউ ফোন দেয় তখন আপনি জায়গায় দাম বলেন। হাটে তো আপনারা দাম বলতে পারেন না মন খুলে, তাই না? আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, যদি এটার হাইট বলি হয়তো পঞ্চাশ হতে পারে, আর ওজন তো বেশ ভালোই মনে হচ্ছে, গায়ে মাংস আছে। কতটুকু ধরছেন আপনারা ওজন? হ্যাঁ সাত মণ না হলেও ছয় মণ হয়ে যাবে, সাড়ে ছয় মণ হয়ে যাবে, তাই না? দাঁতে কয়টা ভাই?
দুইটা।
দুইটা। কত দাম চাচ্ছেন?
দুশো পঁয়ত্রিশ চাইছি।
দুই লাখ পঁয়ত্রিশ। কত বিক্রি করতে পারবেন আপনি?
দুশো তো পাঁচ হাজার দিয়ে দেবো।
দুইশো হইলে দিয়ে দেবেন।
তো পাঁচ হাজার।
কাস্টমার কত বলে?
একটু ভেঙি।
ভেঙে বলছে, ভেঙে বলতেছে। একটাই ভাই আপনাদের আজকে?
আজকে একটাই।
একটাই। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আছে
মোটামুটি আছে তাই না? কাস্টমারের চাপ আছে আজকে, কিন্তু আমদানি কম বলেন, অনেক কম কিন্তু দর্শক আজকে আমদানি তুলনামূলক ফাঁকা ফাঁকা হাট। আপনার নাম কি বললেন ভাই?
তাসরুল ইসলাম।
ফোন নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন নব্বই আঠাশ নব্বই আটানব্বই।
হ্যাঁ ঠিক আছে। এখানে একটা দেশাল মাথার গরু দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। ভালো আছেন?
জি আল্লাহর রহমতে ভালো।
কত দাম চাচ্ছেন?
চা দাম চাচ্ছে তিনশো বিশ ভাই।
এর মিয়া এত টাকা দাম চাওয়া ফাইজলামি কথাবার্তারা।
ভাই গরুর দামও বলছে
কত বলেছে?
ষাট হাজার দাম বলছে।
দুই লাখ ষাট। আমাকে শুয়ে বলেন তো, আমাকে শুয়ে বলেন তো আপনি কতটা সত্যি বললেন?
ভালো করে ভিডিও করে
শুয়ে বলেন যে দুই লাখ ষাট।
সত্যি বললাম ভাই, নিচে জি হ্যাঁ দুই লাখ ষাট বলছে ভাই।
আমাকে শুয়ে আপনি বলছেন যে দুই লাখ ষাট, কাস্টমার দাম বলছে। কি দেখে দাম দিল?
বাহ বাহ মামনও দিয়ে ষাট হাজার, এই
কতটুকু ওজন আছে এটার বলেন তো? হ্যাঁ কতটুকু ওজন আছে সেটা বলেন শুনি।
মামন দিয়েছে আড়াইশো, আলমা দিয়েছে আড়াইশো।
হ্যাঁ বলেন না কতটুকু ওজন আছে।
ওজন এটা হবে না ভাই,
ওজনে না, এটা রাখাই। দাঁত কয়টা?
এটা পালায় দাঁত দুইটা ভাঙছে খাবার
দুইটা ভেঙেছে। শাহিওয়াল না?
খাই বল ভাই।
দেশাল মাথা পেয়েছে। ভালো আছেন আপনি? কোত্থেকে এসছেন?
মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জ, আলমডাঙ্গার লোক।
আলমনগরের লোক
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। গরু কিনবেন?
ইনশাল্লাহ।
কয়টা কিনবেন?
দেখা যাক, পছন্দ হলে কিনবো জোড়া চারেক।
চারেক। কি কুরবানি পর্যন্ত পালবেন বাড়িতে?
দুই মাস তিন মাস পরে সেল দিই, আবার কিনি।
আচ্ছা আচ্ছা। ভাই আপনি এটা কত বিক্রি করতে পারবেন ঠিকঠাক বলেন, উল্টো পাল্টা বলেন না, কষ্ট পাবো কিন্তু।
পঁচাত্তর পঁচাত্তর সত্তর হলে বেশি হতাম না,
দুই লাখ পঁচাত্তর সত্তর বেশি হয়ে যায় না বলেন? এত বেশি বললে হবে?
বেশি হলেও কিছু করার নাই। ওইটা গরু ভাই, আজকে আজকে আজকের বাজারে ওইটা গরু।
এটাই গরু না? আপনার থেকেও ভালো গরু আছে, কিন্তু আপনার মতো তো দাম চাচ্ছে না ভাই।
না
আপনি কিন্তু আজকে সীমা লঙ্ঘন করেছেন।
না না ভাই, দাম বলছে ওইটা
কত এটা দাম কত বলে সত্যি কথা বলেন আপনি।
ষাট হাজার বলছে যে বল।
এই ভাই সত্যি কথা বলেন তো আপনি, আমি এই গরু মালিক থেকে শুনবো কত?
ষাট হাজার টাকা বলছে।
আল্লাহর কসম ষাট হাজার টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে, বাস্তব কথা।
হ্যাঁ বলেন
মামন ভাইও আড়াইশো টাকা দিয়েছে।
মামুন ভাই।
হ্যাঁ ও চিটাঙ্গের মনু দিয়েছে ষাট হাজার।
তাই আল্লাহ জানে, আপনারা জানেন, আপনাদের আল্লাহ জানে।
ভাই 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 ভাই
আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান নাইন পঁয়তাল্লিশ ছিয়াত্তর বিয়াল্লিশ।
হ্যাঁ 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 ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখিস ভাই।
কয়টা গরু নিয়ে আসলেন আজকে?
দুটো আনিস তো ভাই, কাস্টমারই হাটেনি।
কাস্টমার হাটে আছে, গরু আজকে আমদানি কম ভাই, বিক্রি হয়ে যাবে, টেনশন নিয়েন না। দুইটা নিয়ে এসছেন, আর একটা কই?
হ্যাঁ ভাই, আর একটা ওই যে আছে ভাই,
আচ্ছা এটা কয় দাঁতে আছে ভাই?
দুটো দাঁত ভাই।
দুই দাঁত রাখতে হবে, গায়েও মাংস কম, হয়তো কোনো গৃহস্থর কাছে ছিল, তেমন যত্ন পাইনি।
গরুটার ফ্রেম বডি গঠনটা কিন্তু সুন্দর আছে। যদি হাইটের কথা বলি, এটা ছাপ্পান্ন পঞ্চান্ন এমন হয়ে যাবে। দামে কত ভাই এটা?
দাম দু লাখ পনেরো চাচ্ছি।
দু লাখ পনেরো, তার মানে দু লাখ ভেঙে কিনা যাবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, কাস্টমার কত বলছে ভাই?
আপনার সত্তর পঁচাত্তর এরম বলছে।
এক লাখ সত্তর পঁচাত্তর বলছে। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
আমার তো কিনা মেলা আপনার
তারপরও বলেন এত হলে বেচতে পারবো।
পঁচাশি আশি হলে।
এক লাখ পঁচাশি হইলে বিক্রি করতে পারবে। আচ্ছা, পঁচাত্তর সত্তর এমন দাম পেয়েছে উনি, এক লাখ পঁচাশি হইলে বিক্রি করবে বলছে। ওটার গঠনটা কিন্তু সুন্দর আছে, পাটা দিয়ে বেশ সুন্দর। দেখছেন, এটার গায়ে কিন্তু আসলে মাংস কম, ফ্রেম বলতে হবে।
তোলা মারাসনি ভাই, টাইম দাও, তোলা মারাসনি ভাই।
ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
জিরো সেভেন পঁয়ত্রিশ বারো সাতান্ন বত্রিশ।
ঠিক আছে। আমরা এখানে বেশ সুন্দর একটা খামার উপযোগী গরু দেখতে পাচ্ছি, চোখে লাগা। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
দাঁতে কয়টা?
দুইটা
দুই দাঁতের গরু। দর্শক গরুটা সুন্দর, হ্যাঁ, যার কারণে আপনাদেরকে দেখাচ্ছি। চুট, বডি গঠন, পা, নাভি বেশ ভালো। হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
দাম তো ভাই দুশো পঞ্চান্ন, কাস্টমার দুশো, দুশো পাঁচ, কেউ দুশো ভাঙতে বলে।
কাস্টমার কত বলে? দুইশো দুইশো পাঁচ বলছে।
জি
না তো সুনাম করলাম বলে দাম বাড়িয়ে দিচ্ছেন আপনি ভাই, যেটা লিগ্যাল সেটাই বলছেন।
না ভাই, না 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 না, দাম কম করে আপনার বলছি, যেটা হ্যাঁ যেটা বললাম সেটাই বলছি।
দুইশো দাম বলেছে, আপনার দুইশো পঞ্চান্ন চাওয়া দাম।
জি জি
এর মাঝে কত হলে বিক্রি করবেন?
পঁচিশ হাজার পর্যন্ত দিলে নিয়ে বেচা খেয়াল।
দুই লাখ পঁচিশ। আরেকটু কমিয়ে দেন,
জি না বাবার কমে দেওয়া যায় ভাই ওটা।
আরে আর একটু কমান, কমান, বাইশ, তিন হাজার কমাইলেন।
আচ্ছা বাইশ হাজার দাম, বাইশ হাজার। জি জি
আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
জিরো ওয়ান ডবল সেভেন দশ পনেরো বিরানব্বই নাইন।
ঠিক আছে, হয়ে গেল বিক্রি টুটুল ভাইয়ের গরু। কত টাকায় দিলেন?
লাভ দিলে না তুমি আমার।
কতই নিলেন?
দুই লাখ ছয় হাজার।
দুই লাখ ছয় শেষ মেশ। <laughs> ব্যাপারী না না, ও তো একটু বাড়িয়ে বলবে, ও যেহেতু কিনেছে।
ও বেচবে না উনি। এই লোকটাকে আটাই ফের মানা করবেন ভাই, এই লোকটার আটাই ফের মানা করেন।
আরে ওটা সেই গাড়ি মানা করবে, ও মানা করবে কেটা?
আমার আমার জ্বালায় খায় এই লোকটা।
দুই লাখ ছয় বলছে, কিন্তু এটা অনেক কমিয়ে কিনছে। এটা আসলে কি আর বলবো, আমি যতদূর শুনলাম, যেটা শুনেছি শুনেছি সেটা আর না বলি। ওকে, আমি আর বলছি না। ওকে ঠিক আছে দর্শক, আপনারা কিছু মনে নেবেন না। ওই গরুটা বিক্রি হয়েছে আপনার দুইশো ছয় বলছে না, দুইশো ভেঙে বিক্রি হয়েছে। ঠিক আছে, আজকের হাটে মামুন ভাই আছে কাস্টমার। হ্যাঁ, যেখানেই যাই মামুন ভাই।
দাও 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 আমার ভাই কি করবেন?
কি হলো ভাই, কত দাম দিল ওরা?
দামে হয় না,
কত দাম দিচ্ছে? কত দাম দিচ্ছে?
দাম দিয়েছে ভাই কেউ পনেরো বিশ, ও যাই দিছে ও
এই মামুন ভাই কত দিল? ওটা আর বলবেন না। না, এটা এটা আপনার
জি না, এই যে এই যে এটা ভাই
এই এই এইটা বাহ, এটা তো সুন্দর গরু।
দুইশো পনেরো বিশ।
কোথা থেকে এসছেন আপনি?
এই যে বিষ্ণুপুর, এই এই গ্রামে মনে করো আলমডাঙ্গা থানা।
এই আলমডাঙ্গার পাশেই, থানা থানার মধ্যে।
জি জি
আচ্ছা আচ্ছা, এই এটা কত চাওয়া বলছেন? দুইশো?
না, দাম চাইছি দুইশো পঁচাত্তর,
আচ্ছা, দাম কত ওঠে?
দাম চাও দশ বিশ তিরিশ, যার যারা মনে ও দামের কাছে যাই ভাই বলে বলে না, ওটা ঠিক আছে।
দুইশো ভেঙেও বলছে অনেকে, তাই না? হ্যাঁ হ্যাঁ, বলতেই পারে কাস্টমার। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
ওইটা কিন্তু ভোলা যায় না।
আমার কাছে আসেন, একটু সরে আসেন, বলেন।
তিরিশ পঁয়ত্রিশ হলে বেচার একটা খেয়াল আর কি, দুইশো।
তাই একটাই নিয়ে এসছেন ভাই আজকে?
জি না, গরু আনছি চারটি, তিনটা বেশি, একটা রয়েছে।
তাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven পঁয়তাল্লিশ চুয়াল্লিশ আটাত্তর পঁচানব্বই।
Zero one seven পঁয়তাল্লিশ চুয়াল্লিশ আটাত্তর পঁচানব্বই। ঠিক আছে দর্শক, আমরা এখানে তো একটা বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি সুইট ভাই, লালন পালন করতে হবে দু হাজার সাতাশ কেন্দ্র করে, না ভাই?
জি ভাই।
দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে একশো পঁচাত্তর ভাই।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা এটার দাম চাওয়া হচ্ছে। ওজন যদি বলি সাড়ে চার মণ হবে, যেহেতু রাখা গরু, দুই দাঁত।
হুম,
হাইট যদি বলি এটা চুয়ান্ন পঞ্চান্ন এমন হতে পারে।
হ্যাঁ,
কত চাওয়া বললেন? একশো পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছে ভাই।
কত হলে বিক্রি করতে পারবেন
ভাই ওই দাম বলছে বিয়াল্লিশ তেতাল্লিশ পঞ্চাশ ভাঙো এরম দাম বলছে।
আপনি? মানে পঞ্চাশ হলে দিবেন নাকি?
ওরম একটা খেয়াল করছে ভাই।
আজকে কিন্তু গরু আমদানির তুলনায় পাটি বেশি বা আমদানি কম এক কথায়, তাই না? সেই হিসাব করে গরু আজকে বেশ ভালো বেচা কিনা আমরা সেই সকাল থেকেই দেখতে পাচ্ছি দর্শক। আর সুইট ভাইয়ের এই গরুটা যদি থেকে যায় আপনাদের পছন্দ হয়, ভাই ফোন নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন সিক্স one ছিয়ানব্বই দশ চুয়ান্ন।
হ্যাঁ ঠিক আছে। সুন্দর একটা শ্যামলা গরু আমরা দেখতে পাচ্ছি। এটার হাইট যদি বলি পঞ্চাশের একটু কম হইতে পারে, আর ওজন যদি বলি এটা চার মণ এমন হয়ে যাবে। দাঁতে কয়টা ভাই?
তাতে নে ভাই।
এখনো দাঁত হয়নি, রাখতে হবে বুঝছেন। ওজন তাহলে আরো কম হবে যেহেতু বাচ্চা গরু। কত চাচ্ছেন এটা?
একশো নব্বই।
এক লাখ নব্বই। কাস্টমার কত বলছে ভাই?
ওই ষাট বাষট্টি
ষাট বাষট্টি এমন বলছে। আপনারা কেমন দিতে পারবেন?
সত্তর হলে দিতে পারবো।
সত্তর। এত? হ্যাঁ, আমি তো ভাবলাম হয়তো দেড়শো মেশো দিয়ে দেবেন ভাই। আচ্ছা, সুন্দর গরুটা, শ্যামলা একটা কালারের গরু, বেশ কোয়ালিটি, নাভি, গলা কম্বল, চুট, মাথা বেশ দারুণ।
নেও এটা নেও।
ভাই আপনার নাম কি?
ইদ্রিস।
ফোন নাম্বারটা বলেন তো ইদ্রিস ভাই।
ফোন নাম্বার নে ভাই।
আহারে ইয়াং ম্যান, ফোন নাম্বারটা তো আগে বলবেন আপনি।
ও
সরাসরি গৃহস্থ চলে এসছে আজকে আলমডাঙ্গা হাটে গরু বিক্রি করতে। বেশ সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা বড় গাংনে।
আচ্ছা, মেহেরপুরের মধ্যে নাকি এটা?
না না, আলমনগরের ভিতরে আসমানখালীর পাশে।
আচ্ছা, ও তাই। কতদিন পাললেন গরুটা আপনি?
এটা আমার পালা গরু না ভাই, এটা আমার খামারের জন্মের। আমার খামারে জন্ম।
ও আচ্ছা আচ্ছা, আপনার ঘরের গাভীর বাচ্চা এক কথাই।
জি জি, গাভীর বাচ্চা। জি,
ও, তারপরে আপনি লালন পালন করেছেন তাই না?
আমি লালন পালন করেছি। এর বয়স বর্তমানে এখন উনিশ মাস চলছে আর কি।
উনিশ মাস চলছে তাই। দাঁত তাহলে এখনো হয় নাই।
না, দাঁত হয়নি এখনো।
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি দুইশো সত্তর।
দুই লাখ সত্তর চাচ্ছেন।
কত কাস্টমার থেকে পাচ্ছেন?
পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ বিশ এর ভিতরে,
দুই লাখ পঁচিশ তিরিশ বিশ এর মধ্যে আপনি কত টাকা হলে দিতে পারবেন?
আর অল্প কিছু উঠলেই মোটামুটি বেচা নিয়ত আছে।
হয়তো চল্লিশ পঁয়ত্রিশ এমন।
জি জি জি,
বাহ, সুন্দর গরুটা।
হেভি রূপের গরু ভাই। আবার আপনার সাইওয়ালের ভিতরে এর চাইতে ভালো সুন্দর গরু আর হাটে নেয়, বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, চেহারা সুন্দর না, শিংও আছে, লাল কালার। এখনই যদি হাইট বলি পঞ্চান্ন ছাপান্ন এমন হাইট আছে, গলা কম্বল নাভি মিলিয়ে বেশ সুন্দর।
জি জি জি,
ভাই খামার না আপনার এমনি বাড়িতে গরু লালন পালন করেন?
না আমার খামার, আমার গাভী গরু ছিল, হ্যাঁ আছে এখনো কিছু।
হ্যাঁ,
মূলত বাচ্চা উৎপাদন করার জন্যই আমি গরু পালি।
কয়টা আছে আপনার? ক্যাপাসিটি কত?
ক্যাপাসিটি পনেরোটা,
পনেরোটার। এখন কয়টা আছে?
এখন বাচ্চা আছে আটটা, আর গাভী আছে পাঁচটা,
আর বড় গাভী বাচ্চার মধ্যে এড়ে কয়টা?
এড়ে বাচ্চা আছে চারটা।
চারটা। ওগুলো মনে হয় বিক্রির মতো এখন হয়নি।
না ওইগুলো বিক্রি করার মতো হয়নি, ওইটা বারো মাস তেরো মাস বয়স হয়েছে আর কি।
এই একটা ছিল মনে হয় বিক্রি করার মতো নিয়ে এসছেন।
জি জি জি,
গরুর বাজার কি বুঝতে পারছেন ভাই?
বাজার নাই তো, এত সুন্দর গরু অথচ পাটি নাই।
এখন প্রকৃতপক্ষে কি জানেন, বাজার একটু কম।
শাহিওয়ালের।
আপনি কম বাজারে গরু নিয়ে চলে এসেছেন।
জি জি
আর আজকে কিন্তু আমদানির তুলনায় সত্যি ভাই কাস্টমার বেশি। অন্যান্য দিন মনে করেন এই কাস্টমারগুলোই থাকে, কিন্তু গরু থাকে ডাবল বা আরও বেশি, কিন্তু সেই তুলনায় আজকে অর্ধেক গরু এসছে।
জি
পাটি ঠিকই আছে, বেচা কিনা সকাল থেকেই হচ্ছে।
জি, দেখা যাক দাম বলছে।
ওই যে দাম বললাম এখন একটু কম, এখন একটু কম।
হ্যাঁ একটু চেপে দাম বলছে, যার পছন্দ হবে সে নিবে।
হ্যাঁ হ্যাঁ একটু চাপা দাম, কারণ প্রত্যেকটা গরু, এই যে আপনার এই গরুটা আপনি যে দাম পাচ্ছেন বিশ পঁচিশ, যখন বাড়তি বাজার ছিল তখন দাম চল্লিশ পঁয়তাল্লিশ পাচ্ছিল, তার মানে দশ পনেরো বিশ হাজার টাকা কম।
না আসলে আমরা তো রেগুলার হাটে আসি না, হ্যাঁ এখন প্রয়োজন বিদায় নিয়ে আসছি।
না ঠিক আছে। নাম কি আপনার?
শেখ সাদি,
শেখ সাদি ভাই।
শেখ সাদি, nine two nine six one two five double nine
ফোন নাম্বারটা বলেন তো ভাই। Zero nine two nine six one two five double nine.
double nine.
Okay দর্শক, এখানে এক জোড়া গরু আবার দামদার হচ্ছে মনে হচ্ছে।
একদম একটা বেলে না বেলে না, তুমি বলো তোমার বিচার করে দাম বলো বাবা। কত বলতেছে? কুড়ি হাজার। তুমি একটু বেলিল্লা বললে একটা বিচার করে দাম বলো বাবা। তবে
কাকা ভালো আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আপনাদের আজকে?
আজকে গরু আছে নয় পিস, না সাত পিস, সাত পিস
ধরেছেন দুই পিস, সাত পিস ধরেছেন, দুই পিস আর পাঁচ পিস আড়ে।
আড়ে আছে।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন কাকা?
এটা দাম চাচ্ছি, দাম চাচ্ছি দুইশো তিনশো নব্বই,
তিনশো নব্বই। কাস্টমার কত বলে?
ও সাড়ে তিনশো ভাঙতে বলছে, বলতে বলছে।
সাড়ে তিন লাখ ভাঙতে বলতেছে। এক একটার দাঁত হয়েছে কি?
একটার হয়েছে একটার হয়নি, এইটার
কোনটা দাঁত হয়েছে? এই পাশেটা দাঁত হয়েছে, এটার দাঁত হয়নি।
হয়নি।
আপনি কত হলে দিতে পারবেন?
সাড়ে তিনশো হলে বেচা যাবে।
সাড়ে তিনশো হলে বিক্রি করা যায়। ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two six আটান্ন পঁচিশ কুড়ি।